আপনি যখন আজকের এই থাম্বনেলটা দেখে আমার ভিডিওতে চলে এসেছেন, তাহলে ডেফিনেটলি আপনার ফোনে কিন্তু ফেসবুকের অ্যাপ্লিকেশনটা আছে এবং যেখানে কিন্তু আপনি আপনার ছবি পোস্ট করেন বা আপনি কিন্তু রিল আপলোড করছেন। আপনি চাইলেই কিন্তু আপনার রিলটা আপলোড করে ফেসবুক থেকে কিন্তু এখান থেকে হিউজ আর্নিং করতে পারেন। এবং যদি আপনি রিল আপলোড করছেন এবং দেখছেন যে আপনার বন্ধু সার্কেলেও কিন্তু সেই ভিডিওতে ভিউজ আসছে না বা আপনার রিলটা কিন্তু ভাইরাল হচ্ছে না, তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু আপনার জন্য। আজকের ভিডিওতে আমি কিন্তু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে কোন জায়গা থেকেই কিন্তু আপনাদের ফেসবুকের রিলটা কিন্তু আপলোড করতে হবে এবং কিভাবে আপনারা হ্যাশট্যাগ দেবেন, কিভাবে আপনারা মেনশন করবেন এবং কি কি করতে পারেন এই নতুন জায়গা থেকে কিন্তু বন্ধুরা আমি দেখাবো। যদি ভিডিও শেষে যদি মনে হয় যে হ্যাঁ নতুন জায়গায় কিছু দেখেছি এবং এখান থেকে ভিডিও আপলোড করে আমার কিছু বেনিফিট আসলো, তো অবশ্যই কিন্তু কমেন্ট আমাকে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। দেখুন সরাসরি চলে আসছি আমার মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে চলে এসে আমি আমার ফেসবুক অ্যাপ্লিকেশনটা বন্ধুরা আমি ওপেন করে নেবো। দেখুন ফেসবুক অ্যাপ্লিকেশনটা সিম্পলি এখান থেকে ওপেন করে নেওয়ার পরে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট স্টোরি এবং ক্রিয়েট রিল। তো ক্রিয়েট রিল এই জায়গাতে না করে আমরা কিন্তু এই ফটো সেকশনে আমি ক্লিক করে নেবো। দেখুন এই ফটো সেকশনে যখনই আপনারা ক্লিক করবেন তখন কিন্তু আপনার সামনে আপনার প্রোফাইলটা খুলে যাবে এবং প্রোফাইলটা খুললে আপনি দেখতে পাবেন এই যে সি ড্যাশবোর্ড। তো সি ড্যাশবোর্ডে যখনই ক্লিক করলাম, দেখুন এখান থেকে আপনারা স্ক্রল করবেন, এখান থেকে স্ক্রল করলে আপনারা এখান থেকে দেখতে পাবেন টুলস বলে অপশন। দেখুন এখান থেকে আপনারা টুলস বলে অপশন কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন। এখান থেকে দেখতে পাচ্ছেন মনিটাইজ বলে আছে, তারপরে নিচে দেখতে পাচ্ছেন অ্যাচিভমেন্ট বলে এখান থেকে সেকশন আছে। তো এই অ্যাচিভমেন্ট পোর্শন থেকেই কিন্তু বন্ধুরা আমাদের কাজটা করতে হবে। তো অ্যাচিভমেন্টে যখনই আপনারা ক্লিক করবেন এখান থেকে আপনারা এক্সপ্লোর, অর্থনিস, ডিরেক্টর অনেক কিছু দেখতে পাবেন। তো তারপরে এখান থেকে সি অলে ক্লিক করতে হবে। দেখুন সি অলে যখনই ক্লিক করবেন এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো এখান থেকে ডায়মন্ড দেখাচ্ছে, এখান থেকে recurring achievement one K, two K plus, three K plus. এই প্রত্যেকটা জায়গা থেকে আপনার কিন্তু রিলগুলো বানাতে হবে। কিভাবে রিল বানাবেন কি না বানাবেন ভিডিও পর্যন্ত পুরো এন্ড পর্যন্ত থাকবেন, আমি কিন্তু পুরো ডিটেলসে বলে দেবো। দেখুন এখান থেকে one K, two K, three K এই জিনিসগুলো দেখাচ্ছে, রিকারিং অ্যাচিভমেন্ট গুলো দেখাচ্ছে। এখান থেকে আপনাদের কিন্তু রিল বানাতে হবে। সাপোজ আমি থ্রি কে তে চলে যাবো, থ্রি কে যখনই ক্লিক করবো দেখুন নিচে এই অপশন দেখাচ্ছে ক্রিয়েট রিল বলে। তো ক্রিয়েট রিলে যখনই আমি অন করলাম দেখুন ক্যামেরা আমার চালু হয়ে গেল। ক্যামেরা চালু হয়ে যাওয়ার পরে দেখুন আপনি ডিরেক্ট ক্যামেরা দিয়ে অন করে আপনি রিল বানাতে পারেন বা আপনার গ্যালারি আপনি সিলেক্ট করতে পারেন। তো গ্যালারি সিলেক্ট করলেই আপনার গ্যালারি খুলে যাবে। এখান থেকে আপনার একটা ভিডিও আমি নিয়ে নিলাম। আপনারা এরকম ভাবে একটা ভিডিও এরকম ভাবে নিয়ে নিতে পারেন। নিয়ে নেওয়ার পরে দেখুন এখান থেকে আমি অডিও সেট করবো। তো অডিওতে যখন আমি ক্লিক করলাম এখান থেকে আমার অ্যাড মিউজিক বলছে, তো অ্যাড মিউজিকে ক্লিক করবেন। অ্যাড মিউজিকে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাবেন ফর you বলে আপনার সামনে কিছু মিউজিক সামনেই আসছে এবং আপনি যখন স্ক্রল করবেন তখন আপনি দেখতে পাবেন এখান থেকে ট্রেন্ডিং বলে একটা অপশন দেখাচ্ছে। এছাড়াও অনেক অপশন পাবেন, সেগুলো আমি নিচে দেখাবো। দেখুন এক দুই তিন চার করে আপনার পরপর কিন্তু টপ ট্রেন্ডিং মিউজিকগুলো এখান থেকে দেখাচ্ছে, ফলে এই মিউজিকগুলো আপনাকে নিতে হবে আপনার ভিডিও অনুসারে। এখান থেকে আপনি ডিসকভার করতে পারেন, পপুলারে গিয়ে মিউজিক দেখতে পারেন, নিউ রিলিজেস যেসব মিউজিকগুলো এসছে সেসব সমস্ত কিছু আপনি দেখতে পারেন। দেখুন এখান থেকে আপনার ভিডিও রিলেটেড আপনার যে মিউজিকটা আপনার ঠিকঠাক লাগবে সেরকম আপনি কিন্তু এখান থেকে মিউজিকগুলো আপনি ইউজ করতে পারেন। দেখুন এখান থেকে আমি একটা মিউজিক এখান থেকে প্লে করছি, এখান থেকে প্লে করে আমি জাস্ট এখান থেকে ভিডিওর সঙ্গে এটা আমি সিলেক্ট করে নেবো। এখান থেকে আমি টপ ট্রেন্ডিং থেকে একটা মিউজিক নিলাম, মিউজিক নিয়ে এখান থেকে আমি মিউজিকটাকে সেট করে দিয়ে আমি কিন্তু ডান করে দিলাম। দেখুন ডান করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার কিন্তু ভিডিওটা এখান থেকে চলে এসেছে এবং পরে দেখতে পাচ্ছেন ডান দিকে টেক্সট, এফেক্ট, এগুলোকে কিন্তু আপনারা চেঞ্জ করতে পারেন। সিমিলারলি আমি এখান থেকে টেক্সট কিছু না করে আমি এফেক্টে চলে গেছি। দেখুন এফেক্টে চলে গিয়ে আমি কিন্তু বিভিন্ন রকম এফেক্ট এখানে কিন্তু দিচ্ছি। আপনাদের ভিডিও অনুসারে আপনারা যেরকম এফেক্ট দিতে চান সেরকম কিন্তু সিম্পলি আপনারা কিন্তু এফেক্ট দিতে পারেন। এখানে আমি এফেক্ট দিয়ে জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে কিন্তু এখান থেকে টাইটেল দিতে বলবে। আপনি আপনার ভিডিও রিলেটেড একটি টাইটেল দেবেন। এখান থেকে দেখুন এখান থেকে আমি একটা টাইটেল সাপোজ এখান থেকে আমি দিচ্ছি, ধরুন এখান থেকে একটা টাইটেল, এখান থেকে ধরুন হ্যাশট্যাগ রিলস, হ্যাশট্যাগ ট্রেন্ডিং দেবো, ট্রেন্ডিং রিলস দেখতে পাচ্ছেন। আরো হ্যাশট্যাগ যখনই দেবেন আপনি আরো অনেক জিনিস এখান থেকে চলে আসতে পারবে। দেখুন এই কয়েকটা আপনাকে হ্যাশট্যাগ ইউজ করতে হবে। আপনার ভিডিওটা যে জায়গার বা যে রিলেটেড ভিডিও সেরকম একটা হ্যাশট্যাগ আপনি ইউজ করবেন এখান থেকে। দেখুন জায়গাটা আমার সিটি অফ জয় কলকাতা, এখান থেকে আমি লিখে দিলাম। দেন আমি এখান থেকে একটা মেনশন করে দিলাম অ্যাট the rate করে একটি বড় চ্যানেল আমি এখান থেকে মেনশন করে দিলাম সিটি অফ জয়ের একটি চ্যানেলকে। দেখুন who can see this reel public করতে হবে। ইনস্টাগ্রামে যদি আপনারা এটাকে অন করতে চান ইনস্টাগ্রাম করবেন। দেখুন label as made with A I, এটাকে আমি অন করে দিলাম, আপনারাও সিমিলারলি এটাকে অন করে দেবেন। যদি কোনো প্লেলিস্ট বানাতে চান, আপনার যদি কোনো চ্যানেল পেজ থাকে এবং যদি কোনো প্লেলিস্ট থাকে সেটাকে অন করে এই বুস্ট রিলটাকে অন করে দিতে হবে। দেখুন বুস্ট রিল এখান থেকে অন করে দিয়ে আর্ন মানি সেকশন এখান থেকে আরো দেখতে পাচ্ছেন, কিছু করার দরকার নেই, জাস্ট এখান থেকে শেয়ার now click করলেই আপনার কিন্তু রিলটা কিন্তু শেয়ার হয়ে যাবে। তো মূলত বন্ধুরা আজকের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে ফেসবুকের অ্যাপ্লিকেশনে আপনারা গিয়ে আপনারা কিন্তু আপনাদের রিলটা কিন্তু এই অ্যাচিভমেন্টের এই সেকশন থেকে গিয়ে আপনারা কিন্তু প্রতিনিয়ত আপনাদের কিন্তু হাই কোয়ালিটির ভিডিও এবং দেখতে হবে এটা কিন্তু কোনো রিউজড কন্টেন্ট যাতে না হয়, আপনার নিজস্ব একটি ভিডিও হতে হবে এবং তার সঙ্গে খুব ভালো কোয়ালিটির ভিডিও হতে হবে এবং প্রতিনিয়ত আপনাকে ফেসবুকে কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে এবং প্রতিনিয়ত আপনাকে কিন্তু রিল এখান থেকে আপলোড করতে হবে, তবেই কিন্তু আপনার রিলটা কিন্তু একদিন ভাইরাল হবে এবং তারপরে আপনি এখান থেকে কিন্তু একটা সত্যি একটা অ্যাচিভমেন্টের জায়গায় আপনি যেতে পারবেন এবং এখান থেকে একটা আর্নিং করতে পারবেন। বন্ধুরা আজকের ফেসবুকে অ্যাডস অন রিল থেকে শুরু করে অ্যাডস অন বোনাস থেকে শুরু করে আরো অনেক কিছু অপশন দিয়েছে, আমি আমার আগের ভিডিওগুলোতে আমি দিয়ে রেখেছি, আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন এবং কিভাবে কাজ করতে হবে তার ডিটেলস আমি এখান থেকে দিয়ে রেখেছি। আজকের ভিডিও থেকে আমি দেখিয়েছি যে কিভাবে আপনারা কিন্তু একটি রিল আপলোড করবেন ফেসবুকের মধ্যে গিয়ে। ভিডিও থেকে যদি কোনো ভ্যালু প্রোভাইড করে থাকি তো বলবো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটাকে শেয়ার করবেন এবং সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you very much.